সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করো, এখানে বলা হয়েছে চাঁদা ব্যবহার না করেও কিছু বিশেষ মাপের কোণ আঁকা যায়, যেমন 60 degree, 120 degree, 30 degree, 45 degree ইত্যাদি। এছাড়াও 15 ডিগ্রি, 75 ডিগ্রি কোণগুলোকেও চাঁদা ব্যবহার না করে আঁকা যায়। এই ক্লাসটিতে আমি চাঁদা ব্যবহার না করে অর্থাৎ পেন্সিল কম্পাসের সাহায্যে এই কোণগুলো এঁকে দেখাবো বা আঁকার পদ্ধতি নিয়ে আলোচনা করব। বিশেষ মাপের কোণ অঙ্কনের এই টপিকসটি রয়েছে ষষ্ঠ শ্রেণী গণিত পাঠ্যপুস্তকের 2013 কারিকুলামের ব্যাবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ে। অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তো অবশ্যই এটা প্রয়োজন। তাছাড়া সপ্তম, অষ্টম, নবম, দশম সকল শ্রেণীর আলোচিত ব্যাবহারিক জ্যামিতি তথা সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে এই কোণগুলো অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষার্থী বন্ধুকে এই বিষয়ে ধারণা অর্জন করতে হবে। তো চলো শুরু করা যাক। 60 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য প্রথমে আমরা যে কোনো মাপের একটি রেখাংশ নিই। এরপর কম্পাসে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, তবে লক্ষ্য রাখতে হবে যেন ব্যাসার্ধটি খুব বেশি বা খুব কম যেন না হয়। এই অবস্থায় কম্পাসের কাঁটা রেখাংশটির যে কোনো একটা প্রান্ত বিন্দুতে ধরে আমরা একটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপটি রেখাংশকে যে বিন্দুতে ছেদ করেছে ওই বিন্দুকে কেন্দ্র করে একই মাপের আরো একটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপটি পূর্বের বৃত্তচাপকে একটা বিন্দুতে ছেদ করেছে। বিন্দুটি রেখাংশের প্রান্ত বিন্দুর সাথে একটি রেখাংশ দ্বারা সংযুক্ত করি, তাহলে উৎপন্ন এই কোণটিকে আমরা বলতে পারি এটি একটি 60 ডিগ্রি কোণ।
এখন আমরা এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করব, কারণ উৎপন্ন এই কোণটি একটি 60 ডিগ্রি কোণ। এর সমদ্বিখণ্ডক আঁকার পর যে দুইটা কোণ পাবো তাদের প্রত্যেকটি হবে 30 ডিগ্রি কোণ। এজন্য আমরা বৃত্তচাপটি রেখাংশদ্বয়কে যে দুটো বিন্দুতে ছেদ করেছে সেই দুটো বিন্দুকে কেন্দ্র করে কোণটির অভ্যন্তরে এভাবে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপদ্বয় যে বিন্দুতে যে ছেদ করেছে বিন্দুটিকে 60 ডিগ্রি কোণের কৌণিক বিন্দুর সাথে একটি রেখাংশ দ্বারা সংযুক্ত করি, তাহলে আমরা 60 ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক পেলাম। এবং এই সমদ্বিখণ্ডক রেখাটি এখানে এই যে কোণটি তৈরি করেছে এটি হচ্ছে 30 ডিগ্রি কোণ। এখন আমরা এই 30 ডিগ্রি কোণকে যদি একইভাবে সমদ্বিখণ্ডিত করি তাহলে উৎপন্ন প্রত্যেকটি কোণ হবে 15 ডিগ্রি। উৎপন্ন এই কোণটি এটি হচ্ছে 15 ডিগ্রি অর্থাৎ 15 ডিগ্রি কোণ। এবার আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। 90 ডিগ্রি কোণ অঙ্কনের কয়েকটি পদ্ধতি রয়েছে। আমি এখানে 5 চাপ পদ্ধতি ইউজ করছি। এজন্য প্রথমে একটি রেখাংশ নিলাম। এবার কম্পাসে যে কোনো একটি মাপ নিয়ে আমি ইচ্ছামতো একটি বৃত্তচাপ আঁকছি। লক্ষ্য করো, বৃত্তচাপটি একটু বড়, অর্থাৎ অনেকটা অর্ধবৃত্তের মতোই হবে, তবে পুরোপুরি অর্ধবৃত্ত না হলে সমস্যা নেই। আমরা প্রথম চাপটি যে মাপের ব্যাসার্ধ নিয়ে এঁকেছি এবং চাপটি রেখাংশকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ এঁকেছি এবং বৃত্তচাপটি পূর্বের বৃত্তচাপকে যে বিন্দুতে ছেদ করেছে তাকে কেন্দ্র করে আরো দুইটি বৃত্তচাপ আঁকলাম। এবার এই ছেদ বিন্দুটাকে কেন্দ্র করে আরো একটি বৃত্তচাপ আঁকি, যা পূর্বের বৃত্তচাপকে একটি বিন্দুতে, এই যে এই বিন্দুটাতে ছেদ করেছে। এবার এই বিন্দুটার সাথে যদি রেখাংশের প্রান্ত বিন্দু সংযুক্ত করি একটি রেখাংশ দ্বারা, তাহলে উৎপন্ন কোণটি হচ্ছে 90 ডিগ্রি কোণ।
এবার এই 90 ডিগ্রি কোণকে যদি আমরা সে আগের মতো সমদ্বিখণ্ডিত করি, অর্থাৎ এই যে বৃত্তচাপটি, প্রথম বৃত্তচাপটি রেখাংশদ্বয়কে যে দুইটি বিন্দুতে ছেদ করেছে তাদের একটিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি, অর্থাৎ বৃত্তচাপটির অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। আবার আরেকটি ছেদ বিন্দুকে কেন্দ্র করে একই মাপের আরো একটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুটিকে কৌণিক বিন্দুর সাথে রেখাংশ দ্বারা আমরা যদি সংযুক্ত করি, অর্থাৎ আমরা যদি কোণের সমদ্বিখণ্ডক নির্ণয় করি, তাহলে এই সমদ্বিখণ্ডকটি 90 ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ 45 ডিগ্রি কোণ তৈরি করে। এবার লক্ষ্য করো, প্রথম বৃত্তচাপটিকে এই যে দ্বিতীয় বৃত্তচাপটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুর সাথে যদি কৌণিক বিন্দুকে যুক্ত করি একটি রেখাংশ দ্বারা, তাহলে উৎপন্ন কোণটি হবে 60 ডিগ্রি। এই যে এটা হলো 60 ডিগ্রি, কারণ এই যে প্রথম চাপটির ব্যাসার্ধ আর এই দ্বিতীয় চাপটি ব্যাসার্ধ পরস্পর সমান, যার কারণে উৎপন্ন কোণটি 60 ডিগ্রি। এবং প্রথমে যে কোণটি তৈরি করেছি তা 90 ডিগ্রি। তাহলে এই যে কোণটা, এই কোণটা হলো 30 ডিগ্রি। এখন এই 30 ডিগ্রি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করে 15 ডিগ্রি কোণ তৈরি করব, অর্থাৎ এই 30 ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক নির্ণয় করছি। প্রথমে দুইটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপদ্বয়ের এই ছেদ বিন্দুকে এই কৌণিক বিন্দুর সাথে একটি রেখাংশ দ্বারা সংযুক্ত করি, তাহলে এখানে যে 30 ডিগ্রি কোণের যে সমদ্বিখণ্ডক আমরা তৈরি করলাম তাতে করে এই কোণটি হলো 15 ডিগ্রি আর এটি হলো 60 ডিগ্রি, তাহলে এই কোণটি হলো 75 ডিগ্রি। এবার আমরা অঙ্কন করব 120 ডিগ্রি কোণ। কিভাবে করি লক্ষ্য করো। এই যে চাপটা এখানে তৈরি করেছে 60 ডিগ্রি কোণ, এখান থেকে এই চাপ পর্যন্ত আছে আরো 60 ডিগ্রি। তাহলে এবার আমরা যদি এই যে ছেদ বিন্দুটাকে কৌণিক বিন্দুর সাথে রেখাংশ দ্বারা পরস্পর সংযুক্ত করি, তাহলে যে কোণটি, এই যে কোণটি তৈরি হলো, এই কোণটি হলো 120 ডিগ্রি, অর্থাৎ 120 ডিগ্রি কোণ।